আমি এই দুজনকে সাবধান করতে আসছি।
অভিষেক সোম অভি পুলিশের স্পেশাল ব্রাঞ্চের কর্মকর্তা। সন্ত্রাসী, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ীদের তালিকা করার জন্য গত বৃহস্পতিবার রাতে এসেছিলেন বরিশাল নগরীর শাহপরান সড়ক হাতেম আলী মসজিদ সংলগ্ন জয়নগর রানা হাওলাদারের হোটেলের সামনে। সেখানে উপস্থিত হয়ে স্থানীয় লোকজনের কাছে নাম ঠিকানা জানতে চায়। এ সময় স্থানীয় দুলাল মির্ধা এবং সোহেল ইসলাম নামে দুজনকে মাদক কারবারি আখ্যা দিয়ে তাদের কাছে টাকা দাবি করেন। অভির আচরণ ও গতিবিধি সন্দেহজনক হলে দুলাল মির্ধা ও সোহেল বিষয়টি থানা পুলিশকে জানায়। পরে এয়ারপোর্ট থানার এসআই আল আমিন নাইমের নেতৃত্বে একটি টিম ঘটনাস্থলে উপস্থিত হলে জানা যায় ডিবি পুলিশ পরিচয় দেয়া অভি একজন প্রতারক। বিষয়টি নিশ্চিত হওয়ার পর প্রতারক অভিকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার কাছ থেকে চারটি নকল আইডি কার্ড, একটি ওয়াকিটকি ও দুটি মোবাইল সেট উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত অভিষেক সোম অভি বরিশালের আগৈলঝাড়া উপজেলার পতিহার গ্রামের লক্ষণ চন্দ্র সোম ওরফে পলাশ সোমের ছেলে। বর্তমানে নগরীর উনিশ নং ওয়ার্ডের উত্তর কালীবাড়ি রোডের সর্দার ম্যানশনের ভাড়াটিয়া। এ ঘটনায় অভির বিরুদ্ধে এয়ারপোর্ট থানায় একটি মামলা দায়ের করা হয়েছে।
এ আপনার টানাটানির দরকার নাই তো, আপনি লিগেল আছে তো, আপনি বসেন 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 বসেন।
না, আমি আমি বসতেছি, সেটাতে সমস্যা ভাই।
এ ভাই রিক্সাটা আসলে তো অনেকক্ষণ।
আমি কি আপনাদের সাথে এ জায়গাতে কোনো ই করতে আসছি?
আপনি আপনার কি লোকজন বানবেন? আপনি সরাসরি বলবেন যে আপনি কোথা থেকে আসছেন, কি কারণে আসছেন।
ভাই, আমি আমি শুধুমাত্র এদের দুজনকে সাবধান করতে আসছি।
আপনার কথা হইলে একটা, আপনার সাথে দুই কথা হইবে না। হ্যাঁ, কি পাঠাইছে কি? আপনি সাবধান করার কি? আরে আপনি সাবধান করার কি মিয়া? আপনি কোন সাইড? আপনি কোন কিসের আসবি মিয়া? কিসের আসবি? কিসের আসবি? আপনি তো বানবো এখন, এই মুহূর্তে বান্ধ হইবে আপনারে।
রিক্সাটা এই জায়গা আসলে তো, এই জায়গা দিয়ে আসলে।
এ বেটা রিক্সা লাগবে কি? তুই কোন সাইড?
আরে হ্যারে পাইলি হইবে রিক্সা।
দড়িল বেটা, দড়িল দড়িল, তুই দড়িল আগে আর পান।
ভাই আপনি ভুল জায়গায় ইয়ে পড়ছেন ভুলে ভাই।
ভাই, আমি শুধুমাত্র
আমনে আমনে কট ভাই,
না না না, বানো মিয়াকে। তুমি তোমার অফিসারের নাম্বার দাও।
আমি শুধুমাত্র সাবধান করতে আসছি।
তোমার পাড়াইছে কে? তোমার তুই সাবধান করার কে মিয়া?
সাবধান করার আমনে কে মেয়া,
তুই সাবধান করার কি বেটা?
আটকাই রাখতে বলছে, তারাই ছাড়াই নেবে বলছি মাত্র।
সাবধান করার আমনে কে?
না, আমি শুধুমাত্র তো আপনাদের
মানে বলছে কি না, আপনি যদি প্রশাসন লোক তারা নিয়ে যাইবে, সোজা কথা আপনার নিয়ে যাবে, প্রশাসনের লোক সেট করে নিয়ে যাবে আমাদের কাছ থেকে।
আমি না, আমি তো
ওরে বউ, মানে বউ, বউ,
আপনি বল, ধাক্কাই না বল, আপনি আমার নামে, আমি তো স্কুলের আগে আমি আমার নাম কই না কোথায়, আমি আমার নাম
ওনে বউ, তুই এনে বউ, এনে বউ।
না, আমি তো
Barishal Post, বার্তাকক্ষ।
হ্যাঁ,
কোন জায়গা থেকে গ্রান আসতেছে?
আমরা তো পাইতেছি, আমরা তো পাইতেছি কিরা।
আমরা তো পাইতেছি, আমরা আমরা পাইতেছি না কথা। একটা প্রশাসনের লোক যদি হয়, এই একটা প্রশাসনের লোক হইলে ওইভাবে কথা বলে না।
আচ্ছা ঠিক আছে, আমি অ্যালকোহল খাই আসছি তো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, থানা থেকে লোক আসুক,
হ্যাঁ, তা আসুক, সমস্যা কি, আসুক।
আচ্ছা আসুক, লোক আসুক।
তারা ই করুক।
হ্যাঁ, আর আউক, সমস্যা কি? ওইভাবে কথা কয়? আপনি যেভাবে কথা বলতে আছেন
প্রথম ওইটা ভিডিওটা করালে।
আচ্ছা ঠিক আছে, অ্যালকোহল অ্যালকোহল ভাই একটা কথা বলি, আমি এ জায়গা প্রশাসনের ভাব বা কোনো কিছুর জন্য আসিনি।
ওইভাবে তো কথা বলে না। একটা প্রশাসনের ভাবই থাকবে অন্য রকমের। হ্যাঁ বলেন। হ্যাঁ।